কটিয়াদি উপজেলা আওয়ামী লীগের সভাপতি বচন রায় বাদশাহ মিয়ার বসত ভিটা জবরদখল করতে পায়তারা করেছে। কিশোরগঞ্জ প্রতিনিধি। কটিয়াদি মানিকখালী বাঙ্গলপাড়া গাছপাড়া নিবাসী মোহাম্মদ বাদশাহ মিয়ার বসত ভিটা জোরপূর্বক দখল করার চেষ্টা করছে বচন বাহিনী। সরেজমিনে গিয়ে দেখা যায়, বাদশাহ মিয়া বলেন, ১ একর ৪১ শতাংশ জায়গা মৃত আব্দুল হাসিম ভূঁইয়ার। এলাকাবাসী ইউপি সদস্য উপস্থিত থেকে কয়েকবার গ্রামের দরবার ও সালিশ করে ফায়সালা দিতে পারেনি। না দাবি খবরগুলা সে দেয় নাই ৪ নং ওয়ার্ডের বচন রায় ও তার ভাই গৌতম রায়। আওয়ামী সরকার ক্ষমতায় থাকা অবস্থায় মিথ্যা মামলা দিয়ে নিরীহ বাদশাহ মিয়াকে জেল খাটিয়েছেন। ২০১০-২৫ সাল পর্যন্ত বাদশাহ মিয়া অভিযোগ করেন, বচন রায় তার সন্ত্রাসী বাহিনী নিয়ে প্রায়ই আমার ফ্যামিলির উপর অত্যাচার করে যাচ্ছে দিনের পর দিন। আমি অনেকটি দাগের রাস্তার পাশে জমি বিক্রি করি ২৪% বচন রায়ের কাছে, কিন্তু দখল করে নিয়ে যায় সন্ত্রাসী বাহিনী নিয়ে ২৫%। মানুষের দ্বার দ্বার ঘুরে কোথাও ন্যায় বিচার পায়নি, তাই প্রশাসনের কাছে দাবি জানান ইহা একটি সুষ্ঠু তদন্তের মাঝে একটি ন্যায় বিচার পাবে আশা করেন ভুক্তভোগী মোহাম্মদ বাদশাহ মিয়া। তারপর বচন রায়ের বাড়িতে গেলে ওনাকে পাওয়া যায়নি। ওনার সহধর্মিণী বলেন, উনি বাড়িতে নেই, মেয়ের বাড়ি মোহনগঞ্জ বেড়াতে গিয়েছেন বলে বচন রায় ওনার মোবাইল ফোন নাম্বার দিতে চাইলে রাজি হননি ওনার সহধর্মিণী। তারপর বচন রায়ের সঙ্গে যোগাযোগ করার সম্ভব হয়নি।
তার বাপ থাকতে, তার বাপ মারা গেছে পরে, আমার আব্বা মারা গেছে পরে এই সম্পত্তি নিয়ে আসে খুব জুলুম অত্যাচার করতে হয় আমার।
এটা দলিল দাদার নামে, ওনার বাবার নামে রেকর্ড করে নিয়ে গেছে। নিয়ে গিয়ে আওয়ামী লীগের আমলে উনি অনেক অত্যাচার করছে। আমার চাচারা দুই দুইবার অ্যারেস্ট করাইছে, বাড়ির ভিতরে পিলার গেড়ে হয়ে গেছে গা। আমরা ওনার সাথে কথাই বলতে পারি না, কথা বললে থানা স্টাফ পুরা আয় পরে সব বাড়িতে এসে বলে সবাই ধরে নিয়ে যাইব। চাঁদাবাজি মামলা দিয়েছে আমার চাচার নামে, দিয়া দুইবার হয়ে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
উনি মূলত আওয়ামী লীগের কি ছিলেন?
আওয়ামী লীগের সভাপতি। উনি চাঁদপুর বসবাস করে, ভোটার হয়েছে মধ্যের। উনি মধ্যে যত নেতা ফেতা আছে সবাই নিয়ে বেড়াগিরি দেখা। আরেকবার এক চাচা নিয়ে সম্পত্তি জোর করে নিয়ে গেছে চাচার থেকে, মধ্যে থেকে দুনিয়ার লোক নিয়ে আসে, হাজ নিয়ে আসে, হাজাহাজি করে এই সম্পত্তি নিয়ে গেছে। আইজি স্যারের কাছে মিথ্যা অভিযোগ দিছে তুলসী বাবুরা দিয়া, বলছে আমরা নাকি ওনার বাড়ির ওয়াল ভাঙ্গেলছি, খেতে লাইল ভাঙ্গা হয়েছে, বলছে ওয়াল ভাঙ্গেলছি। উনি অনেক
দীর্ঘদিন যাবৎ আমার স্বামীর অনেকভাবে অত্যাচার নির্যাতন করতেছে। আমরা অসহায় মানুষ। আমার মনে হুমকি দিছে, আমার ঘর বাড়ি ভাঙ্গা ভাঙ্গে নিব গা। আরও অন্য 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 মানুষ লাগাইছে আমার পাশে, এমন ধরনের লাগাইছে যে আমার ঘর টেনে গা। আমার এই বুড়া মানুষটা ওখানে এরা কয় কি যে ঠ্যাং ভাঙ্গালবো, লুলা ডাহে যে ঠ্যাং ভাঙ্গালা, এন করবো তেন করবো।
অনেক জায়গার বিষয়
আমার উপরে এমন ধরনের নির্যাতন। আমি দেশবাসীর কাছে একটু বিচার চাই যে আমার শ্বশুর কিনে তো হয়ে গেছে সম্পত্তি, চারজনের এক যারা অংশ, আমি কেন, আমার ছেলে সন্তান নাই কেন আমার উপরে অত নির্যাতন?
হিন্দুরা বিক্রি করে গেছে।
এবং গৌতম রায়, তারা দুই ভাই, মানে আমার বাবার উপরে মানে অত্যাচার, তারা ক্ষমতার বলে দাপটে প্রতিনিয়তই তারা একটার পর একটা মামলা এবং বিভিন্ন ধরনের হুমকি দামকি, দলবল নিয়ে আমার বাবাকে বিভিন্ন ধরনের হয়রানি মামলা এবং জেল পর্যন্ত খাটাইছে। এখন পর্যন্ত আমরা এটারই ভুক্তভোগী। এখন পর্যন্ত আমরা সঠিক কোনো বিচার পাই নাই। আমার এটাই আবেদন যে আমাদের ভাই নাই, আমরা অনেক অসহায়, দেশবাসী যাতে আমাদেরকে একটু সঠিক বিচার পাওয়া দেয় আর কি।
হ্যাঁ, আমাদের এলাকা। আচ্ছা যাই হোক, সাদা সাহেবের এলাকা।
কোন সময় গেছে?
বচন বাবুরে তো আইসা পাই নাই বাড়িতে।
আজকে সকালে।
channelA1, হৃদয়ের স্পন্দন।